আমার এত ভালো লাগছে, আমি নিজে সতীন বানিয়ে রেখে দিতাম।
ওই 4-5 মাসে সে আমার বেস্ট ফ্রেন্ডের উপাধি দিছে।
হ্যালো, ফার্স্ট টাইম আমি এমন একটা ভিডিও করতেছি, মানে কি বলবো বলেন, ওদের কামড়া কামড়ীর জন্য ফেসবুকে আসতে পারতেছিলাম না। মানে কি একটা অবস্থা ভাই, মিম তানিশা মিম তানিশা, আরো আগে একবার এরকম মানে অনলাইনে ঢুকতেই পারতাম না, এখন আবার সেম কাহিনী। তাদের সাথে আরেকজন যোগ হয়েছে, আমাদের বিন্দিয়া। মানে উনি ভাইরাল হতে গিয়ে কি করলো, মাঝখান থেকে ট্রলের শিকার হয়ে গেল। সবাই যখন আনফলো করা শুরু করছে, বেচারি এখন দৌড়াদৌড়ি করে লাইভে এসে শুরু করছে সবার কাছে মাফ চাওয়া। মানে খুবই হাস্যকর একটা বিষয়। বিন্দিয়া আপা কি বলে শোনেন।
দেখছি যে এই মেয়েটা, ওই যে এই মেয়েটা ভাইরালে আছে বা হ্যান ত্যান, আচ্ছা ঠিক আছে, তাহলে এই মেয়েটাকে এনে কাজ করা যাক। আর ওই মেয়েকে যদি আমি এত কিছু জানতাম, তাহলে আমি কখনোই তাদেরকে আনতাম না, কখনোই তাদেরকে আনতাম না, সেটা মাথায় রাখেন। আর এখানে আসার পরে আমি মিম সম্পর্কে যা যা কিছু আমি জেনেছি, আমি সব ভুল ইনফরমেশন জেনেছি।
আচ্ছা আচ্ছা, মানে উনি কিছুদিন আগে, আমাদের বিন্দিয়া আপা কিছুদিন আগে যখন তানিশাকে ব্রাইডাল শুট করানোর জন্য নিয়ে আসছে, তখন তো কি খাপে খাপ ভাই, কি বলবো, কি বান্ধবী ওনাদের মধ্যে,
ও তো বিয়ে হয়ে গেছে বাইরে, আমি নিজে, আমার এত ভালো লাগছে আমি নিজে সতীন বানিয়ে রেখে দিতাম। কি রে, এদিকে আসো। আমার তানিশার এত ভালো লাগছে আমি নিজে সতীন বানিয়ে, তুই আমার সতীন হবি না গো? যদি না না করতে তাহলে কর। অবশ্যই দিতাম।
বান্ধবী ওনাদের মধ্যে। একদিন পার হইতে না হইতে উনি তানিশার নাম পর্যন্ত মুখে নিচ্ছে না, উই মেয়ে উই মেয়ে করে কথা বলতেছে। Okay fine. আর এদিকে কি বলতেছে, সে মিম সম্পর্কে জানতোই না। তো ভাই তুমি মিম সম্পর্কে না জানি না লাইভে এসে মানে তোমরা ভিডিওর মধ্যে এভাবে কেমনে একটা মেয়ের সম্পর্কে এতটা বাজে বাজে নোংরা নোংরা কথা ছড়াইতে পারছো? আর এদিকে তানিশা মানে চুন্নি, জামাই চুন্নির কথা কি বলবো, একটু শোনেন, আপনারাই শোনেন।
ওই 4-5 মাসে সে আমার বেস্ট ফ্রেন্ডের উপাধি দিছে, তার জন্য এখন মানুষ এটা নিয়েও এসে ট্রোল করে। কিসের হয় না
আমার ওর সাথে পরিচয়, তার মানে ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যায় না।
মানে। তারপর মনে করেন ওর সাথে আমি 3-4 বছর ধরে চলি, হ্যাঁ 3-4 বছর
4-5 মাসে বেস্ট ফ্রেন্ডের উপাধি দিছে, মানে ফ্রেন্ডশিপ কি 4-5 মাস ছিল আদৌ?
ফ্রেন্ডশিপ ছিল না ওর সাথে, আমার পরিচয় ছিল খুবই অল্প দিনে, তার মধ্যে ও আমার থেকে 3 বছরের সিনিয়র ছিল, ও কিন্তু স্টিল আমার থেকে 3 বছরের।
একবার বলতেছে 4-5 মাসে ফ্রেন্ডশিপের উপাধি দিছে, আবার বলতেছে 2-3 মাসের 2-3 বছরের ফ্রেন্ডশিপ ছিল, আবার বলতেছে আমার সিনিয়র, আমার বড় বোন, মানে ও মনে হচ্ছে গাছ খাইছে, মানে কিছু খাইছে আর কি, কিছু খেয়ে সে এখানে এসে উল্টাপাল্টা বলতেছে। অ্যাকচুয়ালি মুখস্থ কথা যখন বলে না মানুষ, সে কি বলে না বলে, মানে একবার একটা বলে ফেলে মিথ্যা কথা যখন বলে মানুষ, আর যখন যেটা ঘটে সত্যিকারে সেটা মানুষের মনে থাকে, আর এক্স্যাক্টলি প্রতিবার যতবার বলে ওই কথাটাই বলে। কিন্তু সে একবার এক কথা বলতেছে, that means সে মিথ্যা কথা বলতেছে, সেটা বুঝেই যায়। আর এই চোর এটা সমাজে মুখ দেখায় কেমন আমি বুঝি না। একে তো মানে আগে লুতুপুতু ভিডিও ছাড়ছে এক মায়ের লগে, এখন আরেক লুতুপুতু ভিডিও ছাড়তেছে আরেক মায়ের লগে একই প্রোফাইলে। ভাই এগুলো দেখে পুরো মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে। মানে ফেসবুকে রীতিমতো আসতেই পারতেছি না, ভাবতেছি কয়দিন ফেসবুক বা মোবাইল থেকে বিরতি নিয়ে নিব, ওদের কাহিনী কামড়া কামড়ি শেষ হোক, তারপরে গিয়া ফেসবুকে ঢুকবো। মানে মাঝখান থেকে আমাদের অবস্থা খারাপ, কি বলবো আর কিচ্ছু বলবো না। দেখ।